বন্ধুরা, 2023 সাল পেরিয়ে 2024 সাল এলো। অনেক স্বপ্ন ছিল যে বছরের প্রথম দিনটাতে অনেক আনন্দ করব, অনেক জায়গা একটু একটু ঘুরতে যাব, অনেক মানে বাইরে একটু আনন্দ করবো, এরকম একটা মনের ইচ্ছা ছিল। তো বছরের প্রথম দিনই এমন দুর্ভোগ নিয়ে সারাদিনটা পার করলাম, তোমাদেরকে কি বলবো। তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো যে সারাদিন আমি কতটা দুর্ভোগ কাটালাম সারাদিনটা। তো আজকে তো সারাদিন ভাত জোটেনি। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে রুটি বেলতে আরম্ভ করেছি, এখন রুটি বেলছি, রুটি করব। দিনে তো হোটেলে খেয়েছি, মানে ও এত অসুস্থ। জীবনে প্রতিটি মানুষেরই ধরুন তার স্ত্রী কিংবা হয়তো বাড়িতে যারা মেয়ে ছেলে থাকে, তা ওদিকে নিয়েই তো বেশি আনন্দ উপভোগ করা যায়। আনন্দ বলতে গেলে কি, মানে ওরা রান্নাবান্না করে দেবে, সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবে, বা ওদেরকে নিয়ে হয়তো কোনো জায়গায় ঘুরতে গেলাম। জীবনে কিন্তু একা বাঁচা যায় না, এটা হয়তো সবাই জানে। তো আমিও সেটা খুবই উপলব্ধি করছি। তো সেরকমই আজ একটা সারাদিনটা খুব কষ্টের মধ্যে পেরোলো। দিনে তো বাড়িতে রান্না হয়নি, আমি তো হোটেলে খেয়ে এলাম। ও তো সকাল থেকে সে শুয়ে আছে, এখনও অবধি শুয়ে আছে। তো তোমরা দেখো, দেখতে পাচ্ছ ও শুয়ে আছে, সকাল থেকে এভাবেই শুয়ে আছে। সারাদিন তো কিচ্ছু খায়নি, উঠতে পারেনি। সকাল থেকে এত মাথা যন্ত্রণা শুরু হয়েছে, তো দিনে বেশ কিছু ট্যাবলেট ওকে খাইয়েছি, কিন্তু এখনও পর্যন্ত একই রকম শুয়ে আছে। তো এখন একটু ঘুমিয়েছে, আমি দেখাচ্ছি এখনও ঘুমোচ্ছে ও। তো যাই হোক, এখনও খাবার দাবারগুলো করি, কারণ দিনে তো আমি হোটেলে খেয়েছি, তো ওকে তো দেখি ডেকে অন্তত দুটো রুটি যদি খাওয়াতে পারি। দেখতে পাচ্ছেন আমি রুটিগুলোকে এখানে বেলছি। তারপর দিনে হোটেল থেকে তো আমি খেয়ে এসেছি, আর কিছু আসার পথে কিছু মিষ্টি পাউরুটি এসব নিয়ে এসেছি, মিষ্টি আছে, আর এই রুটি করে দেবো। দুধটা একটু গরম করলাম, তো এইসব দিয়ে আজকের দিনটা চলে যাবে। তো আর বিশেষ কিছু বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বছরের প্রথম দিন সারাদিনটা খুব খারাপ গেছে, সকাল থেকে ব্লগ দিতে পারিনি, তাই আজকের এই ব্লগটি তোমরা সবাই সুস্থ থেকো বলে আজকে ভিডিওটি শেষ করলাম।